বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। আমার নতুন আরও একটা ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে তোমার ঘড়িতে আটটা সাতচল্লিশ। আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, মানে তবু আজকে একটু দেরি করে উঠেছি, ওই সাড়ে ছটার সময়। তো আজকে যেহেতু মঙ্গলবার, আর এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
প্রচুর বর্ষা, প্রচুর বৃষ্টি হয়নি এখনো, হবে।
ওই তো শুরু হয়ে গেছে,
তো প্রচুর বৃষ্টি তো হচ্ছে না তো, না এখনো।
মানে শুরু হয়ে গেছে হচ্ছে না না গো, মানে শুরু হচ্ছে, আবার নাহলে চলে আসবে।
হ্যাঁ।
এই যে ওর হাতে ভীষণ পরিমাণে চোট পেয়েছে, আজকে তিন দিন হয়ে গেল, আমি ওকে খাইয়ে দিচ্ছি। তো ইনিবাবু এখন মাঠ থেকে খেলে এলো, তো এখন যাই ঘরের মধ্যে কি নিয়ে এসছে না নিয়ে এসছে। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তবে একটা যে জিনিসটা নিয়ে এসছে এই বৃষ্টির ওয়েদারে বিশাল ব্যাপক হবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকের এই ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। হ্যাঁ, এক্ষুনি যেটা করছিল, করো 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 করো। হ্যাঁ, ভিডিও চলছে, হাই বলে দে সবাই।
সকালবেলা এরকম বৃষ্টির ওয়েদার দেখলে সত্যি মনটা একদম জুড়ে যায় যেন, ভীষণ পরিমাণে ভালো লাগে। তো যাই হোক, সকাল সকাল আজকে কিন্তু বেশ বৃষ্টিটা ওয়েদারটা দেখে বেশ ভালোই লাগলো। তাই দুজন এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কথা বলছিলাম। আর এই যে আজকে সকালবেলা খেলতে গেছিলো, হাতে চোট পেয়েছে, তার জন্য নিচে ভাবির রুম থেকে হচ্ছে তোমার ফ্রিজ থেকে বরফটা নিয়ে এসছে, দিয়ে হাতে এখন দিচ্ছে। আর আমাকে কিন্তু একবারও বলেনি যে যাও তুমি হচ্ছে নিচে গিয়ে ভাবির কাছ থেকে বরফটা নিয়ে আসো, কারণ ওই যে আমি বকা দেবো, এমনিতে তো সকালবেলা যদি এইভাবে হাতে খেলতে গিয়ে চোট লাগে তাহলে কেমন বকাটা দেবো সেটাই ভাবো। তো যাই হোক, এদিকে ওখান থেকে দূর থেকে দেখছিলাম যে ওই পায়রাগুলো না, যেই বৃষ্টি হচ্ছে ও যে যার রুমের মধ্যে হচ্ছে তোমার ঢুকে যাচ্ছে, আর ওই রুমটা হচ্ছে তোমার ফাঁকা থাকে, মানে এখনো ওদের বাড়িতে ঘরটা যেহেতু হয়নি তার জন্য ওখানে হচ্ছে তোমার বাসা হচ্ছে তোমার আছে ওদের। তো যাই হোক, প্রতিদিন দেখি আমার বেশ ভালোই লাগে যেন সারা সারা দিন আমি ছাদের উপরে কাজবাজ করার মানে শেষে আমি কিন্তু সব সময়ের জন্য বসে থাকি, আমি পাখিগুলো দেখি, তারপরে এইভাবে হচ্ছে তোমার আকাশ, মানে একটা অন্যরকম অনুভূতি নিয়ে হচ্ছে তোমার দেখি বসে থাকি চুপচাপ। তো যাই হোক, বেশ ভালোই লাগে। আর এখানে দেখো কি সব বকবক করছে। তো যাই হোক, তারপরে কিন্তু ও বললো যে আমি এই বৃষ্টিতে ভিজে ভিজে চান করব। আর এখানে তার অবস্থাটা দেখো, ভীষণ নাকি ঠান্ডা লাগছিল, কেমন হচ্ছে, আমার তো ভীষণ পরিমাণে হাসি লাগছিল। তো যাই হোক, আমি ওইটাই বলছিলাম, অনেকক্ষণ বেশ ভিজে ভিজে মানে চান করেছে, তারপরে আর একবার শাওয়ার হচ্ছে তোমার নিয়ে নিয়েছে। তো যাই হোক, যেহেতু বৃষ্টির জল না একটুখানি হলেও চ্যাট চ্যাট কেমন একটা করে, তার জন্য। তো যাই হোক, ও তো সকালবেলা বৃষ্টিতে এইভাবে ভিজে চান টান করে ঠাকুর পুজো সবকিছু করে দিয়েছে। আমি এখনো পর্যন্ত কিন্তু চান করিনি, চান করব। আগে ভাবলাম যে একটুখানি চা বিস্কিট খাই। আর ওখানে দেখতে পাচ্ছ শিলনোড়াটা কেমন ভাবে হচ্ছে তোমার ডুবে গেছে। তো তখন বললো যে রান্নাটা যেহেতু একটুখানি পরে করবে, তাহলে বৃষ্টিটা ভালোভাবে কমুক, তারপরে হচ্ছে তোমার ওখান থেকে শিলনোড়াতে মশলাটা বেটে নিয়ে আসবে। তো আমি বললাম ঠিক আছে। আর এখানে হচ্ছে দেখো চিকেন নিয়ে এসছে, কারণ মানে ওয়েদার দেখেও বুঝতে পেরেছিল যে আজকে হচ্ছে তোমার এক একটুখানি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সকালবেলার দিকটাতে। তো তার জন্যই কিন্তু চিকেন নিয়ে এসেছি। আর আমি তো বেশ খুশি, আর দু মানে দুজনই খুশি বলতে পারো। কেন বলো তো, বাইরে এভাবে বৃষ্টির ওয়েদার আর চিকেন, উফ মানে জাস্ট জমে যাবে। আর যেহেতু লঙ্কার গুঁড়ো, হলুদ এগুলো সবকিছু দিয়েছিলাম, তো তার জন্য না আমি এই লঙ্কার গুঁড়ো সকালবেলা হচ্ছে তোমার কি বলতো হাত দিয়ে মাখাইনি, কারণ যেহেতু ব্রাশ ট্রাশ করবো, ফেস ওয়াশ দেবো, তো তার জন্য না ওই জন্য আমি একটা খুন্তি নিয়ে হচ্ছে তোমার ভালো করে ম্যারিনেট করে নিলাম। কারণ এরপরে যদি চোখে আমি হাত দিই সে আর চোখ তো আর চোখই থাকবে না। যাই হোক, সর্ষের তেলটা সকালবেলা নিয়ে এসে, সর্ষের তেলটা ফুরিয়ে গেছিলো, তো তার জন্য ছোট কন্টেনারের মধ্যে আমি কিন্তু ঢেলে নিচ্ছি। এতে আমার কি হয় অনেকটা সুবিধে হয় রান্না করতে, কারণ ওই বড় বটলটা থেকে যদি আমি সর্ষে তেল ঢালি, অনেক সময় দেখা গেছে কি যে অনেক বেশি বেশি করে তেল পড়ে গেছে, তো তার জন্য এই ছোট কন্টেনারের মধ্যে ঢেলে রাখলে আমার সুবিধা হয়। চলো এখন হচ্ছে তোমার যাই বাজার থেকে আরও হচ্ছে তোমার টমেটো, তারপরে কচু, ওই যে পাকা যে কলাগুলো সেগুলো, তারপরে উচ্ছে, আলু, পেঁয়াজ এগুলো সবকিছু নিয়ে এসেছে, রসুন, কাঁচা লঙ্কা, আদাটা ছিল। ও ভেবেছে কি বলতো যে হয়তো আদাটা নেই, তার জন্য হচ্ছে আদা রসুন এগুলো নিয়ে যাই, যেহেতু আজকে হচ্ছে তোমার চিকেনটা হবে তার জন্য। আর আগে দুটো বিট আছে, সেগুলো ভাবছি যে খেয়ে নিতে হবে, নাহলে বিটটা না নষ্ট হয়ে যাবে। আর বিটের জুসও কিন্তু বেশ ব্যাপক লাগে। পেঁয়াজ এখানে কত কেজি কি না আছে আমি অত বৃত্তান্ত জানি না, ওই ঝুড়িটার মধ্যে রেখে দিচ্ছি। আমার তো এখানে সেরকম বেশি কোনো কিছু নেই, তবুও আমি এই ছোট্ট সংসারটার মধ্যে অনেক কিছু জিনিস এইভাবে গুছিয়ে গাছিয়ে রাখি, এটা দেখতেও বেশ ভালোই লাগে। তো সত্যি কথা বলতে কি যে একটুখানি শুধুমাত্র সময়ের অপেক্ষা, সব কিছু জিনিস একদম আগের মতন করে সাজাবো। আমারও একটা শখ আছে, আমারও ঘরের সমস্ত কিছু আছে, তবুও এখানে কষ্ট করে হচ্ছে তোমার এই সব কিছু জিনিস আছে। বিশ্বাস করবে না, প্রথমে এখানে যখন আসি কিচ্ছু ছিল না, কিচ্ছু না, একটা কড়া ছিল, হাঁড়ি ছিল, তার বাদে একটা খুন্তি আর দু থেকে তিনটে মতন মশলার কন্টেনার ছিল, যেহেতু ও প্রথমে ছিল। তো তারপরে আসার পরে আমি এখানে মানে ফেরিওয়ালা যত গেছিলো ওই ছোট ছোট পালিগুলো ওইগুলো নিয়েছিলাম, ঝুড়ি এইসব আমি নিয়েছি। বাদবাকি আমি বাড়ি থেকেও অনেক কিছু নিয়ে এসেছিলাম। তো সেই করে করে না এখন পুরো বলতে পারো বেশ মানে একা সংসারে, মানে দুজনের সংসারে বেশ অনেক কটা জিনিস হচ্ছে আছে। তো শুধুমাত্র সময়ের অপেক্ষা যে কবে হচ্ছে তোমার সেই দিনটা হবে যে আমিও আমার একটা সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো। তবুও আমি বলবো এই ছোট্ট সংসারে যতটুকুনি জিনিস আছে আমি কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো যাই হোক, এখানে কিন্তু সকালবেলা আলু ভেজেছিলাম, কারণ ও আমাকে বলেছিল যে ও খেলে এসে মানে অল্প একটুখানি পান্তা ছিল, পান্তা খাবে।
পান্তাটা খাওয়ার পরে হচ্ছে কি বলছে বলো তো, আমার যেহেতু সামনে খেতে বসছে, বলছে যে আমি পান্তাটা খেয়ে একটা একদম ঘুম দেবো। তার কারণ হচ্ছে পান্তা খেলে এমনিতে তো একটুখানি ঘুম পায়, তার উপরে বৃষ্টির ওয়েদার, তার জন্য। আর আমি হচ্ছে পান্তাটা খাবো না, আমাকে বললো তোমাকে পান্তা খেতে হবে না, তুমি আলু ভাজা ঝুড়ি এইগুলো দিয়ে মুড়ি খেয়ে নাও। তো যাই হোক, মুড়ি টুড়ি খাওয়ার পরে এই তো মানে সবে খাওয়াটা শুরু করেছিলাম, তার মধ্যে থেকে হচ্ছে তোমার ভাইয়া এসছে, রান্নাঘরে যে ট্যাপটা সেখান থেকে নাকি বেশি জল পড়ে, মানে সব জায়গা, শুধু আমাদের এখানে নয়, নিচেও নাকি অনেক জায়গায় যেগুলো প্লাস্টিকের যে ট্যাপগুলো লাগানো ছিল সেগুলো চেঞ্জ করতে এসেছিল। তো সেই জন্য হচ্ছে চেঞ্জ করে তারপরে চলে গেছে। আর এখানে এটা কিন্তু আমরা কেউই বলিনি বা আমরা যে জল বেশি খরচা করছি সেরকমটা ওরা বলেনি, তো ওদের মনে হয়েছে তার জন্যই হচ্ছে ওরা এভাবে হচ্ছে তোমার ট্যাপগুলো চেঞ্জ করে দিয়ে গেল। ওই শুধুমাত্র রান্নাঘরের ট্যাপটাই চেঞ্জ করে দিয়ে গেছে। আমার তো বেশ ভালোই নতুন জিনিস হলো, আর ওটা তো পুরনোই ছিল। তো যাই হোক, তারপরে এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমি একটুখানি নিজের জন্য চা করছি, সাইডে কিন্তু দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটা কিন্তু অনেকটা দেরি করে দিতে এসেছে, তার কারণ কেন বলো তো, কারণ বৃষ্টি হচ্ছিল তো ছাতা নিয়ে একটুখানি তো আসবে তার কারণে। তো এই যে দেখতে পেলে ওই ট্যাপটাই হচ্ছে তোমার সাদা রঙের, ওটাই লাগিয়েছে। আর এই ট্যাপটাতে কি বলতো, লাগানোর পরে না এই যে ছোট যে শাওয়ারের যে ট্যাপগুলো থাকে সেইগুলো একটুখানি লুজ হয়ে গেছে, কারণ ওটা ভীষণ টাইট ছিল, ওটা পারফেক্টভাবে ছিল, এটা একটুখানি লুজ হয়ে গেছে, তার জন্য ও বললো যে আমি পরে এটা ঠিকঠাক করে দেবো। তো যাই হোক, এদিকে কিন্তু তারপরে চলে এসেছি সোজা রান্নাবান্না করতে। আলুটাকে ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে কিন্তু হাঁড়ির মধ্যে ভালো করে হচ্ছে তোমার চালটাকে ধুয়ে হচ্ছে তোমার দিলাম। আর এই যে দেখতে পেলে এক্ষুনি হচ্ছে তোমার ধপ করে পড়ে গেছে, ওই যে বললাম একটুখানি ঢিলা আছে। তো যাই হোক, চালটাকে যখনই হচ্ছে তোমার ধুতে গেছিলাম, জলটা নিচ্ছিলাম, তখন কি হয়েছে বলতো, ওই গুঁড়োগুলো সবকিছু পড়ে গেছে, নোংরাগুলো, তার জন্য আবার জলটাকে ফেলে দিতে হলো। তো যাই হোক, প্রথমে আমি যখনই ভাত বসাই আগে গরম জল করে ফেলি, তারপরে আলাদা করে চালটা হচ্ছে তোমার ধুয়ে তারপরে দিই। তো এইভাবেই হচ্ছে তোমার করি। কিন্তু এর ফাঁকে আমি সবকিছু মশলা কাটাকাটি বাটাবাটি এগুলো করে নিয়ে চলে এসেছি, কারণ বৃষ্টিটা এই মুহূর্তে একদমই নেই বলতে গেলে, আর ওয়েদারটা একদম ফাঁকা হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ আলুটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর আলুটা খুব একটা বেশি ভাজার দরকার নেই, কারণ আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম তো অনেকটা নরম হয়ে গেছে, গলে গেছে, তার জন্য তবুও হালকা একটুখানি লাল করে ভেজে নেব। প্রথমে আমি এইভাবে একটুখানি গ্যাসের বাতিটা জোরে দিয়ে ওগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপরে হচ্ছে তোমার একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে একদিকে হচ্ছে তোমার ভাত, এদিকে হচ্ছে তোমার আলু ভাজাটা, মানে ওই যে চিকেনটা হবে বলে তার কারণে। তো যাই হোক, আলু আর হচ্ছে তোমার মানে মাংস আর হচ্ছে তোমার ভাতই করবো, আর সেরকম কোনো কিছুই করবো না। সঙ্গে একটুখানি পেঁয়াজ তো অবশ্যই থাকবে, কারণ মাংসের সঙ্গে না একটুখানি কাঁচা পেঁয়াজ খেতে ভীষণ ভালো লাগে। যে আলুর হচ্ছে তোমার নুন হলুদ মাখিয়ে যে কন্টেনারের মধ্যে রেখেছিলাম সেটা এখন ধুয়ে নিলাম। যে কোনো জিনিস ধোয়ার আগে আমি কিন্তু আরও একবার যখন হচ্ছে চাল বা কোনো কিছু নিয়ে আরও একবার ভালো করে ধুয়ে নিই। তো যাই হোক, এদিকে কিন্তু চালটা হচ্ছে তোমার দুটো, মানে ওই যে ছোট যে কাপটা সেই কাপের দু কাপ হচ্ছে তোমার নেই, দু কাপের একটুখানি কমই নেই। তো যাই হোক, আমরা সত্যি কথা বলতে আমাদের বাড়িতে আমরা দুজনই আছি আমাদের রুমে, তোমাদের দুজনের কিন্তু ভাতটা আমরা একদমই অল্পই খাই। আর তরকারি বলতে পারো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে তরকারিগুলো আমাদের একটু বেশি বেশি হয়, কারণ আমাদের দুজন না একটু তরকারি বেশি খাই, ভাতটা একটু কমই খাই। তো যাই হোক, এদিকে কিন্তু আমি চালটাও ধুয়ে নিলাম, আর এদিকে ভাতটাও হচ্ছে তোমার চালটা ঢেলে দিলাম হাঁড়িতে। তো যাই হোক, এইভাবেই হচ্ছে আজকের দিনটা বেশ ভালোভাবেই কাটলো। সকালবেলা থেকে বৃষ্টি ওয়েদার মানে বুঝতেই পারছো বেশ ভালোই হবে। তো যাই হোক, তার কারণে আর আজকে যেহেতু চিকেনটা রাত মানে দুপুরবেলা হচ্ছে, রাতে তার মানে আমাকে আর রান্নার চিন্তাটা করতে হবে না, শুধুমাত্র রুটি বলো লুচি বলো যাই হোক কিছু একটা বানাবো। তো এরপরে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আর ব্লগে কিছুজন হচ্ছে আমাকে কমেন্ট করেছিলে আমার ওই যে অ্যালার্জিটা হয়েছিল, অনেকেই হচ্ছে তোমার বলেছে যে একটু সাবধানে থাকবে, ভালো থাকবে। সত্যি কথা বলতে তোমাদের এইভাবে কমেন্ট পেতেও ভীষণ ভালো লাগে। একজন দিদিভাই বলেছে যে রারুর রূপ কথা, তো বলেছে যে ওই দিদিভাইটা যে খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, একটুখানি নিজের যত্ন নেবে। তো সত্যি কথা বলতে তোমার এই কমেন্টটা দেখে ভীষণ পরিমাণে খুশি হলাম। তো যাই হোক, এইভাবেই হচ্ছে তোমার পাশে থাকো, সাপোর্ট করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। দিনকার পর থেকে আমি দু তিন দিন বলতে পারো কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি। এটা কিন্তু তিন দিন পর আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, কারণ বুঝতেই পারছো আমার শরীরটা কেমন পরিমাণে হয়ে গেছিলো। তো যাই হোক, আমি কিন্তু রান্না করতে করতে না একদিকে সমস্ত বাসনপত্র ধুতে থাকি, এতে আমার কাজ করতে অনেকটা সুবিধা হয়। নাহলে ওই যে রান্নার পরে এক কাড়ি বাসনপত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা ধোয়া, এগুলো আমার প্রচণ্ড ঝামেলার বলে মনে হয় আর আমার বিরক্ত মনে হয়। তো তার জন্য আমি কি করি বলতো, একদিকে রান্না করতে থাকি, একদিকে হচ্ছে এইভাবে বাসনপত্র ধুতে থাকি। তাহলে চলো বন্ধুরা, এখন কিন্তু রান্না বান্না করার পর কিন্তু সোজা খেতে বসে পড়েছি। আর এখন বাজে হচ্ছে তোমার দেড়টা, কারণ একটুখানি দেরি করেই খেতে বসেছি। আর আলুটা দেখতে পাচ্ছ কেমন ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। তো সঙ্গে একটুখানি পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি, একটু নুন ছড়িয়ে দিয়েছি। শসাটা আমার কাছে ছিল না তার কারণে। থেকে আসার পরে আমার সঙ্গে বিশাল বড় একটা ঘটনা ঘটে, কলকাতাতেই ঘটেছিল, কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আর এই যে দেখতেই পাচ্ছ, ওখানে কলকাতাতে আমার মানে সবার সঙ্গে নাচতে গিয়ে, ফটো তুলতে গিয়ে, এইসব করতে গিয়ে সবার সঙ্গে মানে সবার হাত লেগে কিন্তু এই ফোনটা পড়েছে। আমার হাত লেগে যে পড়েছে তা কিন্তু নয়। বিশ্বাস করবে না, এই ফোনটা ভীষণই প্রিয়, কারণ এই ফোনটা ওর আগে কিনা ছিল, মানে ওর ফোনটাই ছিল, তো আমি হচ্ছে নিয়েছিলাম, কারণ এর ক্যামেরার কোয়ালিটি ভীষণই ভালো। এই ফোনটার নাম পোকো শট এফ ওয়ান, তো আমার ভীষণই পছন্দের। তো জানি না কি।